2024 পরে আমরা আমাদের কলেজ, যদিও একটি কলেজটা ধ্বংসের মুখে পৌঁছে গিয়েছিল, কিন্তু আমরা তখন চিন্তা করলাম কলেজটা আমরা বুঝিয়ে দিব কি দেব না। কিন্তু সর্বশেষ আমরা সিদ্ধান্ত নিলাম যে না, একটা স্বপ্ন আমরা বীজ বপন করেছিলাম, মাঝখানটা ঝড়ঝাপটা আসে, কোনো গাছ টিকা থাকে, কোনো গাছ ধ্বংস হয়ে যায়। যেহেতু টিকা আছে, এইটাকে আবার যদি আমরা পরিচর্যা করি, ইনশাআল্লাহ এই দেশটাকে সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা অস্বাভাবিক না। এই যে অস্বাভাবিক না, এই অস্বাভাবিকতাকে সামনে রেখেই আমরা গত মার্চ মাসে কলেজটা আমরা নিজেরা বুঝে নিয়েছি। এবং আমাদের সিনিয়র ছাত্রছাত্রীদের একটা সবসময় একটা কথাই ছিল, আশা ছিল যে আমাদের কলেজে শুধুমাত্র নিজস্ব ভবন হবে, নিজস্ব ভবনে কলেজ ক্লাস হবে। যে ক্লাস ভবনের চিত্র দেখে আমরা ভর্তি হয়েছি অনেকে, কিন্তু আমাদের আশা আর আশা পূরণ হয়নি, আশা আশাই রয়ে গেছে। কিন্তু 2025 সালের মার্চ মাসে কলেজ যখন আমরা বুঝে নিলাম এবং আল্লাহর দয়া এবং অনুগ্রহে কলেজের নিজস্ব ভবনে আমরা ক্লাস শুরু করতে পারলাম, এটা আল্লাহর অনেক বড় দয়া। আমার মনে হয় আমার সিনিয়র ছাত্রছাত্রীরা কলেজ নিজস্ব ভবনে তোমাদের ক্লাস করার সুযোগ না হইলেও কলেজটা যে দেরিতে হইলেও নিজস্ব ভবনে শুরু হয়েছে, এটা তোমাদের নিশ্চয় ভালো লেগেছে। কি বলেন, ঠিক কিনা? নিশ্চয় ভালো লেগেছে। তাহলে আমরা ক্লাস করতে পারছি অথবা না পারছি, আমাদের উত্তরসূরি যারা, তারা যে নিজস্ব ভবনে ক্লাস করার সুযোগ পাইল, এটাই আমাদের খুশির বিষয়, ঠিক কিনা? তা আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু ভবনের অনেক বড় ধরনের একটি ভবন, আমাদের যদি এখন প্রশ্নটা হলো, এই যে আমাদের কলেজে নিয়ে আসা একাডেমিক ভবন, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করতেছি সাজায় নেওয়ার জন্য, অনেক কাজ এখনো বাকি। আশা করি সবগুলো গুছাই নিতে পারলে আমাদের সবাইকে ভালো লাগবে। এই ভালো লাগা তো মূলত ভবনের ভালো লাগাই ভালো লাগা না, সত্যিকার অর্থে প্রথম আমরা যেভাবে দেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে আমরা এস্টাবলিশ করার জন্য যে স্বপ্ন নিয়ে আমরা ক্লাস শুরু করেছিলাম বা প্রতিষ্ঠান শুরু করেছিলাম, উত্তরোত্তর যদি সত্যিকার অর্থেই আমরা একটি সুনামধন্য প্রতিষ্ঠানে এস্টাবলিশ করতে পারি, তাহলে কিন্তু আমরা যারা এখানে আছি সবাই আমরা কিন্তু প্রাউড ফিল করবো, যেটা আমাদের কলেজ বা আমার কলেজ, যে কলেজে আমি লেখাপড়া করছি।
আমি মনে করি বাস্তবতা এটাই তো, যদি কেউ বড় হয়, যদি কলেজটা অনেক সুনামধন্য একটা প্রতিষ্ঠানে পরিণত হয়, তাহলে কেউ যদি বলে সাউদার্ন সিটি কলেজ, তাহলে বলে আমি তো সেই কলেজের ছাত্র। আর কলেজটা যদি সেটা সুনাম অর্জন করতে না পারে, তাহলে যদি আমার সামনে কলেজের কথা কেউ বলে, আমি কলেজের ছাত্র পরে আমি এড়ায় যাবো, আমি ছাত্র এর পরিচয় দিতে রাজি হবে না। কি বলো, ঠিক কিনা? তাই না? তাহলে আমরা যারা আসলে, আমরা যারা ছাত্র এখান থেকে লেখাপড়া করে গেছি, আগামী দিনে যারা এই কলেজে ভর্তি হওয়ার মাধ্যমে নিজেদেরকে গড়ে তুলবে, সকলের জন্য এই কলেজটা একটি প্রাউড গর্ববোধ প্রতিষ্ঠানে পরিণত হোক, এটা তোমাদের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই।